আমি হচ্ছি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আমি দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক। আমি এখানে কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ে কর্মরত আছি। আচ্ছা, এখানে হচ্ছে কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমার কমিশন কর্তৃক আমাদের এখানে এনফোর্সমেন্টটা অনুমোদন হয়। তার মধ্যে আবার কমিশন থেকেও কিছু নির্দেশনা ছিল যে আমরা যে অভিযোগের বাইরেও কিছু বিষয় আমাদের দেখতে হবে। তো আমরা এখানে বিভিন্ন অনিয়মের বিষয়ে এখানে এনফোর্সমেন্টে আসি, অভিযানে আসি। তার মধ্যে কিছু কিছু অভিযোগ আমরা সত্যতা যাচাই করার চেষ্টা করি। তার মধ্যে যেমন প্রধান ছিল এখানে স্টোরে ওষুধ যে যেখানে সংরক্ষণ আছে স্টোরগুলো দেখা, এখানে কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে কিনা বা এখানে নির্ধারিত পরিবেশে সুনির্দিষ্ট পরিবেশে ওষুধগুলো সংরক্ষণ করা রাখা আছে কিনা। আমরা প্রাথমিকভাবে কিছু স্যাম্পল সংগ্রহ করি এবং আমাদের কাছে কিছু অনিয়ম পরিলক্ষিত হয়, যেমন মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার যে একটা আলামত হিসেবে আমরা নিয়ে নেই এখানে, এটা পাওয়া যায়। তারপরে খাবারের গুণগত মান পরীক্ষা করার জন্য আমরা কিচেনে এবং হচ্ছে এখানে যারা রুগী আছেন, বেডে ভর্তির যে রুগী আছেন তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করি। তাদের সামান্য পরিমাণ কিছু অভিযোগ ছিল, বাট আমাদের কাছে কংক্রিট অভিযোগ না থাকার কারণে আমরা সবগুলো অভিযোগ যাচাই বাছাই করতে পারি নাই। আর বিশেষ করে আমরা যখন এখানে উপস্থিত ছিলাম, এনফোর্সমেন্টে উপস্থিত হই, উপস্থিত হওয়ার সময় এখানে হচ্ছে অলরেডি হচ্ছে দুপুরের খাবারটা বিতরণ হয়ে যায়, যে কারণে হচ্ছে খাবারের গুণগত মান এবং পরিমাণ এবং সত্যিকার অর্থে তারা খাবার পেয়েছেন কিনা এই বিষয়গুলো সরজমিনে দেখার সুযোগটা পাই নাই। আর এখানে যে কর্তব্যরত চিকিৎসক চিকিৎসকদের যে দায়িত্ব অবহেলার কথা বলা আছে সেটাও যাচাই করার চেষ্টা করি। আমরা এখান থেকে যে রোস্টার ডিউটি আছে, রোস্টার ডিউটি অনুযায়ী কাগজপত্রগুলো নিয়েছি এবং ওইখানে আমরা চারজন চিকিৎসকের যারা যাদের থাকার কথা তাদের উপস্থিতি লক্ষ্য করি এবং হচ্ছে যে ওই যে ডকুমেন্টগুলো নিয়েছি ডকুমেন্ট অনুযায়ী বিবেচনা করে দেখব যে তারা আসলে এখানে যতটুকু ডিউটি পালন করার কথা ছিল, হাসপাতালে যতক্ষণ উপস্থিত থাকার কথা ছিল তারা এখানে উপস্থিত ছিলেন কিনা, আমরা এই ডকুমেন্ট অনুযায়ী হচ্ছে আমরা এগুলো যাচাই করবো। আমরা আশা করতেছি আগা আজকে বিকালের মধ্যে আজকে বিকালের মধ্যে সবগুলো ডকুমেন্ট পেয়ে যাবো, তারপর আমরা যাচাই বাছাই করার সুযোগ পাবো।
স্যার, আমরা শুনেছি ওই যে মাংসের, মুরগির মাংস যদি একশো চল্লিশ গ্রাম হওয়ার কথা, সেখানে আমরা শুনেছি এটা কম সাইজে কাটা হচ্ছে বা।
আর হুম আচ্ছা হ্যাঁ, অভিযোগটা আমাদের কানে এসেছে, কিন্তু হচ্ছে আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনক আমরা এখানে যতক্ষণে আমরা তাদের কিচেনটা ভিজিট করি, সরজমিনে পরিদর্শন করি, ততক্ষণে হচ্ছে দুপুরের খাবারটা বিতরণ হয়ে যায়, যে কারণে হচ্ছে খাবার আসলে তারা কতটুকু খাবার পাচ্ছেন এটা তৎক্ষণাৎ আমাদের যাচাই করার সুযোগ ছিল না। এবং যদি পরবর্তীতে কমিশন আমাদেরকে অনুমোদন দেয়, আমরা হচ্ছে ফলো আপ যে এনফোর্সমেন্ট থাকে ওটার অংশ হিসেবে হয়তো পুনরায় যাচাই করতে পারবো আর কি, কমিশনের অনুমতি সাপেক্ষে।